আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন তিনি কারাগারে থাকা অবস্থায় মারা গেছেন। তার নরসিংদীতে তার যে জানাজা হয়েছে সেখানে হাজার হাজার মানুষের অংশগ্রহণ ছিল এবং গুলশানের আজাদ মসজিদে যে জানাজা হয়েছে সেখানেও শত শত মানুষ অংশগ্রহণ করেছিল। পঁচাত্তর বয়সী এই বর্ষিয়ান রাজনীতিবিদ বাংলাদেশ সৃষ্টির যতগুলো আন্দোলন সংগ্রাম ছিল সবগুলো আন্দোলন সংগ্রামের সামনের সারির একজন সংগঠক এবং অংশগ্রহণকারী ছিলেন। সেই ছয় দফা বলেন, তারপরে একাত্তর সালের মুক্তিযুদ্ধ বলেন, সবগুলোতেই তার অংশগ্রহণ ছিল এবং তিনি নরসিংদী থেকে পাঁচ পাঁচবার নির্বাচিত সংসদ সদস্য হয়েছেন। সর্বশেষ তিনি শিল্প মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন। বাংলাদেশের রাজনীতিবিদদের যে ধরনের আলোচনা বা যে ধরনের চিত্রায়ন আমরা দেখতে পাই, মজিদ সাহেব সেরকমের একজন সামনের সারির রাজনীতিক হয়েও আমরা কিন্তু তাকে ওইভাবে তার দাম্ভিকতা, তার উচ্চাকাঙ্ক্ষা বা তার বড় কোনো অনিয়ম দুর্নীতির কথা সেরকমের গণমাধ্যমে দেখিনি বা আলোচনায় আসেনি। এই বা গত বিগত আওয়ামী লীগ সরকার পতনের পরে তিনি র্যাবের হাতে তাকে গ্রেপ্তার হয়েছিলেন। এরপর থেকেই তিনি কারাগারে রয়েছেন। কারাগারে তিনি একাধিকবার অসুস্থ হয়েছেন। তার হৃদরোগ ছিল, ডায়াবেটিস ছিল, প্রেশার ছিল। সর্বশেষ তিনি যেদিন অসুস্থ হন পঁচিশে সেপ্টেম্বর, এরপর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কেরানীগঞ্জে কারাগার থেকে ভর্তি করা হয়। সেখানে তিনি আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। সেখানে চিকিৎসা অবস্থায় এই বর্ষিয়ান রাজনীতিকের মৃত্যু হয়। তবে যে বিষয়টি সবাইকে কষ্ট দিয়েছে এবং সবাই যে বিষয়টি নিয়ে আলোচনা করছেন, সমালোচনা করছেন, নিন্দা জানাচ্ছেন, সেটি হচ্ছে যে একটি ছবি, অর্থাৎ এই বর্ষিয়ান রাজনীতিবিদ যখন তিনি আইসিইউতে গুরুতর অসুস্থ, তখনও তার হাতে হাত করা ছিল এবং কি তার মৃত্যুর পর তাকে যে ট্রলিতে রাখা হয়েছিল সেই ট্রলিতেও তাকে হাত করা পড়া অবস্থায় দেখা গেছে। এবং এই ধরনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে অনেকেই কারা কর্তৃপক্ষ এবং সরকারের সমালোচনা করছে। পাশাপাশি মানুষের, একজন বৃদ্ধ অসুস্থ মানুষের যে নাগরিক হিসেবে রাষ্ট্রের কাছে যে মানবিকতা থাকার কথা, সেই মানবিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে বলে অনেকে অভিযোগ করেছেন। আমরা অতীতে দেখেছি আওয়ামী লীগ সরকারের আমলে এরকমের একাধিকবার আলোচনা সমালোচনা হয়েছে যে বিএনপির অনেক লিডারদেরকে তার বাবা মা জানাজায় অংশগ্রহণের সময় দেখা গেছে যে তাদের পায়ে ডান্ডা বেড়ি, কোমরে রশি, হাতে আতকড়া, এই অবস্থায় তাদেরকে জানাজা পড়তে হয়েছে বাবা মায়ের। এক তো বাবা মায়ের মৃত্যুর শোকে শোকাক্রান্ত মানুষটি যখন ডান্ডাবেড়ি এবং হাতকড়া পরে জানাজায় দাঁড়ায়, তখন সেটি আরও কষ্টদায়ক তার জন্য এবং সেটি দেখতেও খুবই অমানবিক, নিষ্ঠুর বলে অনেকে বারবার এই সমালোচনাগুলো করেছে। আমরা আওয়ামী লীগের সরকারের সময় যে ধরনের অমানবিক অমর্যাদাকর কাজগুলো দেখেছি, ঠিক সেই কাজগুলোই যেন এখন চিত্রায়িত হচ্ছে। একে তো নুরুল মজিদ সাহেব ছিলেন খুবই অসুস্থ এবং তাই তিনি বয়স্ক একজন সিটিজেন, সে যে অবস্থায় তাকে আইসিইউতে ভর্তি করা হলো, সে আইসিইউতে থাকা অবস্থায় তার হাতে হাত করা এবং কি তার মৃত্যুর পরও তার হাতে হাত করা ছবি দেখা গেছে। এটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে নাড়া দিয়েছে। এই রাজনীতিবিদরাই বাংলাদেশকে সৃষ্টি করেছেন এবং বাংলাদেশের কে একটি রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে তাদের ভূমিকা অনেক। এছাড়াও একজন নাগরিক সে রাষ্ট্রের কাছ থেকে মানবিক আচরণই পাবেন এবং এটি তার সাংবিধানিক অধিকার। কিন্তু একজন মানুষ তিনি অসুস্থ, তার তো পালিয়ে যাওয়ার সম্ভাবনা এখানে খুবই ক্ষীণ।
তিনি বিছানা থেকে উঠতে পারছেন না, সেই লোকটিকে হাতকড়া পরিয়ে আইসিইউতে নেওয়া এবং মৃত্যুর পরও আবার তাকে হাতকড়া পরা অবস্থায় ট্রলিতে ফেলে রাখা, এগুলো আসলে আমরা যে বাংলাদেশের কথা বলি, আমরা যে সংস্কারের কথা বলি, আমরা যে রাজনৈতিক সংস্কারের কথা বলি, আমরা যে ধরনের বাংলাদেশের স্বপ্ন দেখি, একটি নাগরিকদের মর্যাদাকর যে রাষ্ট্রের যে স্বপ্ন দেখে মানুষ, যে বৈষম্যহীন বাংলাদেশের কথা মানুষ বলছে, সেটির সঙ্গে এই ধরনের সকল কর্মকাণ্ড আসলে বিপরীতমুখী। নুরুল মজিদ সাহেব যদি খুবই শক্তিশালী হতেন বা তাকে যদি পালিয়ে যাওয়ার সম্ভাবনা হতো, তাহলে হয়তোবা এই ধরনের কার্যক্রম কারা কর্তৃপক্ষ নিতে পারত। কিন্তু সেটি না নিয়ে একজন অসুস্থ মানুষ যিনি মুমূর্ষু অবস্থায়, তাকে হাতকড়া পরে কারা হাসপাতালে রাখা, চিকিৎসা দেয়া, এটি খুবই অমানবিক এবং নিষ্ঠুরতার কাজ। যদিও কারা কর্তৃপক্ষ এ বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন, যে বলেছেন তারা যে অমর্যাদাকর কোনো কিছুই হুমায়ুনের সাহেবের সাথে ঘটেনি, নুরুল মজিদ সাহেবের সাথে ঘটেনি। এই যে কারা কর্তৃপক্ষ একটি ব্যাখ্যা দিয়েছে এবং তারা পুরোপুরি ঘটনাটিকে অস্বীকার করেছেন। এবং তারা আরেকটি বক্তব্য আমরা দেখলাম যে গণমাধ্যমে যে কারা কর্তৃপক্ষের মুখপাত্র জান্নাতুল ফেরদৌস যে বক্তব্য দিয়েছেন, তিনি বলছেন যে অসুস্থ অবস্থায় যদি কোনো কারা বন্দিকে হাসপাতালে আনা হয়, তাহলে তাকে হাতকড়া পরিয়ে হয় সিটের সঙ্গে লক করে রাখতে হবে, না হয় তাকে কোনো এক বন্দি ওই হাতকড়া ধরে থাকবেন। এটি হচ্ছে কারাগারের নিয়ম। এখন বিষয়টি হচ্ছে যে এটি যদি কারাগারের নিয়ম হয়, তাহলে কারা কর্তৃপক্ষ বলতে চেয়েছেন যে সেই নিয়মের মধ্যে থেকেই তারা সব কিছু করেছেন। এখন বিষয় হচ্ছে যে একজন মানুষ মুমূর্ষু অবস্থায়, যার পালানোর সম্ভাবনা নেই, যিনি পালিয়ে যেতে পারবেন না, সেই রকমের একজন মানুষকে যদি হাতকড়া পরানোর বিষয় এই রকমের ব্যাখ্যা দেওয়া হয়, সেটিও আরও দুঃখজনক। যে কোনো ধরনের অমানবিক এবং নিষ্ঠুরতা নাগরিকদের সঙ্গে যদি ঘটে, সেটি সকলের আসলে প্রতিবাদ করা উচিত এবং সেই জায়গা থেকে মানুষ এই প্রতিবাদ করছে। বাংলাদেশ অতীতে যেসব ঘটনা ঘটছে তার পুনরাবৃত্তি চায় না বলেই তারা নতুন একটি নতুন আঙ্গিকে নাগরিকদের সম্মান এবং মর্যাদায় দেখতে চায়। সেই জায়গায় যদি ব্যর্থ ঘটে, তাহলে মানুষের আশা ভঙ্গ হওয়া ছাড়া আর কিছুই হচ্ছে না। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।